পুরীতে এবার নবকলেবরে Rathyatra. সকাল থেকে লাখো মানুষের ভিড়। প্রথমে পহন্ডি মন্দির থেকে শোভাযাত্রা করে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রথে নিয়ে আসাকে স্থানীয় ভাষায় পহন্ডি বলে। পহন্ডির পর তিন বিগ্রহকে ইতিমধ্যেই রথে তোলা হয়েছে। প্রতিবারের মতো এবারও পুরীর রাজা সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করবেন। এই রীতিকে বলা হয় ছেঁড়া পহরা। এরপর খিচুড়ি ভোগ খেয়ে দুপুর তিনটে নাগাদ মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। পুরী ছাড়াও দেশ জুড়ে ধুমধামের সঙ্গে পালিত হচ্ছে Rathyatra. রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে রথযাত্রার শুভেচ্ছা জানিয়েছেন। রথের উৎসবে যোগ দিতে আসা পুণ্যার্থী ও পর্যটকদের জন্য ওড়িশা সরকার দুর্ঘটনা বীমা এক লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করেছে। রমজান মাসের শেষে আজ খুশির ঈদ। উত্তর থেকে দক্ষিণ ঈদের উৎসবে মাতোয়ারা গোটা দেশ। শুক্রবার দেখা গিয়েছে ঈদের চাঁদ। দেশের নানা প্রান্তে সকাল থেকেই মসজিদগুলিতে নমাজ পাঠ চলছে। দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। দেশ জুড়েও চলছে ঈদ উৎসব পালন। টুইটারে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা। অভিনেতা শাহরুখ খানও নিজের অগণিত ভক্তকুলকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। এদিকে আজ রাজ্য জুড়েও পালিত হচ্ছে খুশির ঈদ। কলকাতার রেড রোডে ঈদের নামাজ পাঠে অংশ নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অনুষ্ঠানে যোগ দেন বহু মানুষ। পাশাপাশি বিভিন্ন জেলায় চলছে খুশির ঈদ পালন। মারা গেলেন ফর্মুলা ওয়ান চালক জুল বিয়ঙ্কি। গত বছর জাপানি গ্রাঁ প্রিতে চোট পেয়েছিলেন ফরাসি তারকা। প্রতিযোগিতা চলাকালীন রেসিং ট্র্যাক থেকে ছিটকে গিয়ে উদ্ধারকারী গাড়ির পিছনে ধাক্কা মারে জুল বিয়ঙ্কির ফর্মুলা ওয়ান কার। মাথায় গুরুতর আঘাত পান বিয়ঙ্কি। অচৈতন্য অবস্থায় তাঁকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ন মাসেরও বেশি সময় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে হার মানলেন ফরাসি রেসিং কার তারকা। উনিশশো উননব্বই সালে ফ্রান্সের নিসে জন্ম বিয়ঙ্কির। পরিবারের রেসিং কার চালানোর ইতিহাস দীর্ঘদিনের। দু হাজার তেরো সালে মালয়েশিয়াতে ফর্মুলা ওয়ানে অভিষেক হয় জুল বিয়ঙ্কির। তার আগে ফোর্স India র রিজার্ভ চালক ও ফেরারির টেস্ট ড্রাইভার হিসেবে কাজ করেছেন।